তো আমরা এখান থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি এখন আরেকটা স্পটে। কোন স্পটটা তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। এর মাঝখানে একটু এসছি আম মাখা খাওয়ার জন্য, আম মাখাটা নিয়েই বেরিয়ে পড়বো আবার।
लिया तो आपको गायब कर ये व्हाइट चर्च है।
अच्छा, यही चर्च है ना?
তো এই সেই চার্চ যেখানে প্রচুর প্রচুর মুভি শুটিং হয়েছিল, তোমরা দেখলেই হয়তো চিনতে পারবে। আর কমেন্ট করে জানাও কি কি মুভি শুট হয়েছে, তোমরা দেখেছো বলো।
বুঝতে পেরেছো কোথায় এসেছি? হ্যাঁ, হোয়াইট চার্চে এসেছি। কিন্তু বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারিনি বৃষ্টির জন্য। মোটামুটি একটু হালকা পাতলা একটু ফটো তুলেই বেরিয়ে পড়েছি। দেখলে কি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, হিউজ। আর অনেকদিন ধরে বাঙালি খাবার খাওয়া হচ্ছে না, তো তার জন্য মনটা না এই বৃষ্টি থেকে শুধু খিচুড়ি আর বেগুন ভাজা বা ডিম অমলেট বা ইলিশ মাছ ভাজা খেতে ইচ্ছে করছে। কতদিন যে খাই না, আহা হা হা। এই যে নর্থ গোয়া থেকে আমরা অলরেডি বেরিয়ে গেছি, যাচ্ছি এখন সাউথ গোয়াতে। সাউথ গোয়াতে থাকবো আমরা দুদিন, দেখি ওখানে কেমন লাগে। অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো তোমরা সাথে থাকবে। ওয়েদারটা দেখো কি সুন্দর, কালো কালো আকাশ, ওপরে নিচে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো যাচ্ছি আমরা এখন সাউথ গোয়াতে। এটা কেমন হবে কি বৃত্তান্ত আমরা নিজেও জানি না, গিয়েই বুঝতে পারবো। তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, কোথায় আছি, কোথায় থাকছি, সব কিছু। মোটামুটি দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি আমরা ভিলাতে। হ্যাঁ, এবার আমরা সাউথ গোয়াতে ভিলাতে থাকবো, পুরোটা ভিলাই আমাদের থাকবে। কেমন হবে কি আসল বিষয়ে পুরোটা দেখতে পারো নেক্সট ব্লগে, তার জন্য তোমরা দেখতে থাকবে, আমার চ্যানেলে ভিজিট করতে লাগবে, লাইক করতে লাগবে, শেয়ার করতে লাগবে। তো পরে তোমাদেরকে পুরো ডিটেলসটা দেখাচ্ছি, ভিলাটা কেমন দেখতে, কি আসল বিষয়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই।